সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি সেই কলা গাছ থেকে, কলা গাছের কাছ থেকে আরেকবার। কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম যে একটি কলা গাছে অনেকগুলো মোচা হয়েছে, সেই মোচা থেকে এখন অল্প অল্প করে কলা বের হচ্ছে, তারই কিছু কিছু একটা অংশ দেখানোর চেষ্টা করছি। এখানে দেখা যাচ্ছে একটা মোচা থেকে একটাই বেরোচ্ছে, আবার এদিকে দেখা যাচ্ছে একটা মোচা থেকে অনেকগুলো কলা বেরোচ্ছে, এক ফানা বের হচ্ছে। এই কলার ফানা যদি দেখার চেষ্টা করি, মোচা থেকে কলা বের হচ্ছে, তবে অনেকগুলো। এ অন্যরকম স্টাইল, এক অন্যরকম স্টাইলের এক কলা বের হচ্ছে। এটা কি কলা বোঝা যাচ্ছে না, কিন্তু কলার কাইনের ধরনও অন্যরকম। আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ চাঁদপাইতে, দক্ষিণ চাঁদপাই থেকে কয়েকজন লোক আসছে এখানে এই কলা কলার দেখার জন্য। কলা এবং কলার মোচা, একটা গাছে কতগুলো মোচা হয়েছে এবং সেই মোচা থেকে এখন কলা বের হচ্ছে। প্রতিদিনই এখান থেকে, এখানে অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে এটা দেখার জন্য। এটা হচ্ছে উত্তর চাঁদপাই, অর্থাৎ মোংলা থানার উত্তর চাঁদপাই এক নম্বর ওয়ার্ড, শামসুল শেখের বাড়ির কলা গাছ।